হয় সেটা আরো বেশি ভয়ঙ্কর। কিন্তু এই যে আমরা কিছুদিন আগেই দেখলাম বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলনটা হলো, সেখানে কিন্তু স্বৈরাচারের পতন হয়েছে। কিন্তু স্বৈরাচারের পতন হওয়ার পরেও আমরা কোনোভাবেই এটা যে মিটাতে পারছি না, এটা আসলে খুবই বড় সমস্যা। আমরা এই যে রাজউক থেকে বলতে চাই, প্রত্যেকটি শিক্ষার্থীর জায়গা থেকে কড়া হুঁশিয়ারি দিতে চাই, কোনোভাবেই এই ভারতীয় দালালদের ছেড়ে দেওয়া হবে না। আমরা দেখতে পেয়েছি কোন কোন পোস্টে যে একত্রিশ বছরে কেউ এত বড় বন্যা দেখেনি, এটা কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়। তারা হচ্ছে এখন বিজয় উল্লাস করছে। তাদের বিভিন্ন যে সংবাদ মাধ্যম, সেখানে আপনারা দেখতে পাবেন যে তারা বলছে যে বাংলাদেশের আর্মিটা এখন কাতর স্বরে। দালাল মিডিয়াগুলো আমাদের যখন আমরা দেখেছি মন্দির জ্বালিয়ে দেওয়া হচ্ছে, মন্দির ডুবে যাচ্ছে, হ্যান হচ্ছে ত্যান হচ্ছে, এখন কি হচ্ছে? এখন মন্দির ডুবছে না? এখন কি তারা ঘুমাচ্ছে? কড়া হুঁশিয়ারি দিয়ে আমরা আবার বলতে চাই, ছাত্র জনতা কোনোভাবেই ছেড়ে দেবে না। ভারতীয় দালালরা হুঁশিয়ার হয়ে যাও। যেমন একাত্তরে আমরা যুদ্ধ করেছি, এই চব্বিশে এসে হলো, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। ছাত্র জনতা ঘুমায় নাই, ঢাকা বিশ্ববিদ্যালয় ঘুমায় না।